চলতি মাসের শুরুর দিকে চিত্রনায়ক অনন্ত জলিলকে কেক খাওয়ান মডেল নাজমি জান্নাত। সেই মুহূর্তে পাশেই দাঁড়িয়েছিলেন নায়কের স্ত্রী আফিয়া নুসরাত বর্ষা। আর এই ঘটনায় বর্ষা অভিমান করেছিল, এমনটি উঠে আসে সংবাদ মাধ্যমে। এরপর ঘটনাটি নিয়ে এমন সংবাদ প্রকাশে ক্ষুব্ধ হন বর্ষা। আদতে বর্ষা এমন কিছু ভাবেননি বলে দাবি করেন। এরপর বিষয়টি নিয়ে একটি ফেসবুক স্ট্যাটাসও দিয়েছিলেন বর্ষা। সেখানে চিত্রনায়িকা দাবি করেন, সেই মডেল নাজমি জান্নাতকে চেনেন না তিনি। এবার বর্ষার এমন মন্তব্য নিয়ে মুখ খুলেছেন সেই মডেল নাজমি জান্নাত। সম্প্রতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন নানা আক্ষেপের কথা। মডেল নাজমি জান্নাত বলেন, অনন্ত জলিলের ওয়াইফ আমাকে ছোট করে দেখেছিলেন। উনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন, ওই মেয়েটা নিজে থেকেই আসে কেক খাওয়াতে, আমরা কেউই চিনি না। নাজমির ভাষ্য, আমার যে জায়গাটাতে খারাপ লেগেছে সেটা হচ্ছে বর্ষা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়েছিলেন যে তারা আমাকে চেনেন না, ওই ব্যাপারটাই আমার গায়ে লেগেছে। অথচ ওই মেয়েটাই আমি যে ওই প্রোগ্রামের ব্র্যান্ড অ্যাম্বাসেডর সিইও ছিলাম। বর্ষার উপর খানিক ক্ষোভ প্রকাশ করে নাজমি আরও বলেন, সেখানে মাইকে অ্যানাউন্স করেও আমাকে স্টেজে ডাকা হয়েছে, হাতে ক্রেস্ট তুলে দেয়া হয়েছিল। এগুলো দেখার পরও যদি উনি না জানে আমি কে ছিলাম, আপনি কার সঙ্গে স্টেজে আসছেন সেটাও জানেন না, তাহলে বিষয়টা দুঃখের। আমার অনুরোধ, এরপর যখন কেউ প্রোগ্রামে যাবেন তখন তারা যেন জেনে নেয় তারা কার সঙ্গে স্টেজে উঠছে।